সূরা ইখলাস তিনবার পড়ে চিরুনির উপর ফু দিলে কি হয়? এমন কথা কেউ বলবে না। ধৈর্যের সাথে যদি ভিডিওটি দেখতে পারেন, শুনতে পারেন আর সে মতে আমল করতে পারেন, আল্লাহ রব্বুল আলামিন এই আমলের মাধ্যমে যে সমস্ত ফাজাইল রেখেছেন সব কিছু আপনাকে দান করবে। সম্মানিত মা বোনেরা, বিশেষ করে বলবো আমার সম্মানিত মা বোনদেরকে বলবো, আপনারা ধৈর্যের সাথে ভিডিওটি দেখবেন। এই ভিডিওটি আপনাদের খুবই খুবই ইম্পর্টেন্ট। আর আমার বাবারা যারা আছেন, ভাইয়েরা যারা আছেন, আপনাদেরও এই ভিডিওটা প্রয়োজন। তাহলে শুনুন, উভয়ের জন্য এই ভিডিওটা খুবই একশো পার্সেন্ট কার্যকারী হবে, কাজে আসবে। আমরা সর্বপ্রথম জানব এই আমলটি কিভাবে করতে হবে, তারপরে জানব এই আমলের ফলাফল কি, এই আমলটা কি উদ্দেশ্যে আমরা করব আর করলে আমাদের কি লাভ, কি ফায়দা হবে। সম্পূর্ণ বিষয়গুলো জানার পূর্বে আপনি আমাদের এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলুন, ভিডিওটি শেয়ার করে সবার মাঝে প্রচার করে দেন। আসুন আমরা জানি সূরাতুল ইখলাস তিনবার পড়ে চিরুনির উপর ফু দিলে কি হয়। সম্মানিত দর্শক, এই আমলটি করার জন্য আপনি প্রথমবার যে কাজটি করতে হবে, আপনি পবিত্রতা অর্জন করে নেবেন, উজু করে নেবেন। উজু করার পরে তিনবার ইস্তেগফার আদায় করবেন। এই ইস্তেগফারটি যেমন আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। এরপরে তিনবার দুরুদ শরীফ পাঠ করে নেবেন। দুরুদ ইব্রাহিম আমি পরে দিচ্ছি, একটু শুনুন আপনারা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই দরুদটি আপনি তিনবার পাঠ করবেন। এরপরে আমার দেখানো নিয়মে সূরাতুল ইখলাস পাঠ করবেন এইভাবে: আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সম্মানিত দর্শক, এই যে আমলটি করতেছেন, এই আমল করার প্রারম্ভে শুরুতেই একটি চিরুনি আপনার সামনে রাখবেন, একটি চিরুনি আপনার সামনে অথবা হাতে রাখবেন। সূরাতুল ইখলাস এভাবে পাঠ করার পরে আপনি ওই চিরুনির উপরে একটি ফু অথবা দম করে নেবেন। যেমন আপনার হাতে একটি চিরুনি নিয়েছেন, এর মধ্যে একটি ফু দিবেন এভাবে। দ্বিতীয়বার আবার সূরাতুল ইখলাস পাঠ করবেন, দ্বিতীয় আরও একটি ফু চিরুনির উপর দিবেন। তৃতীয়বার আরও একবার সূরাতুল ইখলাস পাঠ করে তৃতীয় নাম্বার ফু চিরুনির উপরে দিবেন। অর্থাৎ তিনবার সূরাতুল ইখলাস পাঠ করে তিনটি ফু চিরুনির উপরে দিয়ে দিবেন। এরপর আবারও তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন। সম্মানিত সুধী, এখন আমরা জানব সূরাতুল ইখলাস পাঠ করে চিরুনির উপর ফু দিলে কি হয়। এ আমলটি হচ্ছে যাদের মাথা থেকে চুল পড়ে যায়, চুল খসে পড়ে যাচ্ছে, গোসল করতে গেলে চুল পড়ে যায়, দাড়ি পড়ে যায়, মা বোনদের চুল ছিঁড়ে অথবা মাথার তালু আস্তে আস্তে পাতলা হয়ে গেছে চুল যেতে যেতে, তো ওই সমস্ত ব্যক্তিরা এইভাবে চিরুনির উপর তিনবার সূরাতুল ইখলাস পড়ে ফু দিয়ে আপনি বিসমিল্লাহ বলে ওই চিরুনি দিয়ে মাথা আশ্রাবেন, দাড়ি আশ্রাবেন, ইনশাআল্লাহ মাথার চুলও যাবে না, দাড়ির দাড়িও ছিঁড়ে যাবে না অথবা উপড়ে যাবে না। যারা যাদের চুল চলে গেছে ওই স্থানে আবার আল্লাহ তাআলার এই কোরআনের সূরার বরকতে আল্লাহ তাআলা চুল গজাই দিবে, চুল হয়ে যাবে। তো এই আমলটি সবাই করতে পারেন। তো সম্মানিত দর্শক, সূরাতুল ইখলাসের এই ফজিলতপূর্ণ ভিডিওটি সবাইকে বলবো আপনারা শেয়ার করে প্রচার করুন।